সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। 2013 সালে আল্লামা সাঈদির মামলার রায় ঘোষণার পর পিরোজপুরের ইন্দুরকানীতে স্থানীয় আওয়ামী লীগের এক নেতা তখন আনন্দ মিছিল এবং মিষ্টি বিতরণ করেছিলেন। এর প্রেক্ষিতে ওই ব্যক্তিকে স্থানীয় জনতা গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে, জানিয়ে দৈনিক কালের কণ্ঠে একটি খবর প্রকাশিত হয়েছে। আল্লামা সাঈদির রায়ে মিষ্টি বিতরণকারী আওয়ামী লীগ নেতাকে গণপিটুনি। পিরোজপুরের ইন্দুরকানীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেওয়া আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণের অভিযোগে আলোচিত আওয়ামী লীগ নেতা মোহাম্মদ এহসান হিরণকে গণপিটুনির পর পুলিশের হাতে তুলে দিয়েছে স্থানীয়রা। শনিবার 16ই আগস্ট রাতে উপজেলার ঘোষেরহাট বাজারে এই ঘটনা ঘটে। পরদিন রবিবার 17ই আগস্ট তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ইন্দুরকানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মারুফ হোসেন ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, 2013 সালের 28 ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আল্লামা সাঈদির বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা করে। ওই সময় বালিপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক এহসান হিরণ এলাকায় প্রকাশ্যে আনন্দ মিছিল বের করে মিষ্টি বিতরণ করেছিলেন। পরে আওয়ামী লীগ সরকারের পতনের পর তিনি আত্মগোপনে চলে যান। শনিবার রাতে ঘোষেরহাট বাজারে তাকে দেখতে পেয়ে স্থানীয়রা প্রথমে মিষ্টি খাওয়ান, পরে ক্ষুব্ধ হয়ে গণপিটুনি দেন। খবর পেয়ে ইন্দুরকানী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ইন্দুরকানী উপজেলা জামায়াতের আমির মোহাম্মদ আলী হোসেন বলেন, সাঈদির বিরুদ্ধে মিথ্যা মামলায় ফাঁসির রায় ঘোষণার পর প্রকাশ্যে আনন্দ উল্লাস করেছিলেন হিরণ। এজন্য স্থানীয়রা ক্ষিপ্ত হয়ে তাকে পুলিশে সোপর্দ করেছেন। আমরা তার দৃষ্টান্তমূলক বিচার চাই। ওসি মারুফ হোসেন বলেন, ঘোষেরহাট বাজারে স্থানীয়রা আওয়ামী লীগ নেতা হিরণকে আটক করে গণপিটুনি দেন। পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে থানায় আনে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। আজ তাকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।